আমি দেখি পুরো রিক্সের উপরে বই রয়েছি।
Hey everyone, how's going? আমাদের গাছের অলিভগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর কাঠবিড়ালি ডেইলি এই অলিভগুলো নষ্ট করতেছে। তাই আজকে সকালে ভাবলাম বড় যেহেতু হয়ে গেছে তো কেননা এগুলা পারা যাক। আর পারতে পারতে আপনাদেরকেও দেখিয়ে দিই আমি কোথায় উঠেছি আর কীভাবে অলিভগুলো পারলাম, কি রিস্ক নিয়ে এগুলো পারলাম আর কীভাবে সাথে একটু ব্লগও করা যাক, তাই করে নিলাম। তো এই তো আমি ঘরের ছালের মধ্যে উঠে গেলাম, একেবারে টুল্লির মাঝে। তোমাদের এই জায়গায় এগুলাকে কি বলে? আমাদের এই জায়গায় টুল্লি বলে। তোমাদের এই জায়গায় কি বলে কমেন্টে জানাইয়ে দিও। তারপরে এই তো কি সুন্দর একটি ভিউ, সকালবেলা ভিউ দেখতে দেখতে অলিভগুলোও পারলাম। আর এই যে অলিভগুলো কি বড় বড় হয়েছে, অনেকগুলো তো পাকা পাকাও একদম ছিল। এই যে দেখুন, দেখতেই তো একেবারে প্রাণটা জুড়িয়ে যায়। এই তো আমি গাছের চিপায় বসে বসে অলিভের ভিডিওগুলো করতেছি, সাথে একটা একবার ডাইরেক্ট গাছ থেকে পেরে খেয়ে একটু টেস্ট করে নিলাম, কি মজা, ইয়াম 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 ইয়াম। তারপর আর কি ছালের উপর এইভাবে গিয়ে ঠাস করে বসে পড়লাম, বসে বসে অলিভগুলো পারতেছি। তারপর ব্যাগ রাখতাম, এখন ব্যাগ কোথায় রাখবো, ব্যাগ রাখার কোনো জায়গা পাচ্ছি না। তারপর হঠাৎ একটা মাথায় বুদ্ধি আসলো, তারপর ব্যাগটিকে এভাবে ধরে একটি বাঁশকে চালেরই দিকে রেখে তারপর বাঁশের মতো ব্যাগটিকে রেখে দিলাম। তারপর আর কি একটা একটা অলিভ পারলাম আর ব্যাগে রাখলাম, পারলাম আর রাখলাম, পারলাম আর রাখলাম, এইভাবেই সবগুলো পেরে নিলাম। সবগুলো পারি নাই, অনেক অলমোস্ট অনেকগুলো পারছি, বাট যতগুলো পারছি আমার মনে হয় আরও অতগুলো অলিভ গাছে রয়ে গেছে। অত অলিভ কে খাবে আর কে পারবে অত অলিভ পারতে পারতে আমার অবস্থা একদম চিচিং পা। আর কি ভয়েস ওভার দেবো এই ভিডিওতে, ভয়েস ওভার দেওয়ার মতন কোনো কিছু নাই, এখন শুধু ভিডিওই দেখতে থাকেন।
어제까지도 우리는 같이 있었고 이제는 네가 떠나도 I don't care about it all. 음 어제까지도 우리는 같이 있었고 이제는 네가 떠나도 I don't care about it all. 어, 어젯밤과 함께 떠나갔던 안개 넌 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아 관계는 깊지 않아 보이는 거 알잖아. 팔짱을 끼지 않고 걷기로 해. 억지로 웃음 짓지 않기로 해. 조금만 떨어져서 걷기로 해.
나를 바보처럼 바라보던 날도 우리가 별명을 부르던 그날도 둘이 여기저기 돌아다닌 날도 우리가 모자를 맞췄던
olive পাড়তে পারতে হঠাৎ তাকিয়ে দেখি আমি যে জায়গায় বসে আছি তারই পাশে তো কোনো কিচ্ছু নাই। আমি ভাবছি কোনো গাছ আছে, এখন দেখি পুরা রিক্সের উপর বসে আছি আমি। বসে বসে আমি কি সুন্দর অলিভ পেরে যাচ্ছি, আমার কোনো ঠান্ডাই নাই যে একটু অ্যাক্সিডেন্ট হলেই একদম ডেকে চলে যাব। তারপরও অলিভগুলো আমি পেরে যাচ্ছি তো যাচ্ছি। ছালের উপর দিকে অনেকগুলো অলিভ, আমিও সুন্দর করে বসে বসে এগুলা পারতেছি আর পারতেছি আর ব্যাগে রাখতেছি। এইদিকে আমার অবস্থাটা দেখো, একদম পুরো লেবারের মতন লাগতেছে। আর চুলের অবস্থা তো আর বললামই না।
모두 흘러간 시간 기억 모두 흘러간 시간 기억 모두 흘러간 시간 기억 모두 다. How can I rewind it, the memories? How can I rewind it, the memories? No, can I rewind it, the memories? I know I can rewind it, the memories.
লাস্টে অলিভগুলো হাত দিয়ে পারতে পারতে তারপর আর লাগল পাওয়া যাচ্ছে না বাকিগুলা, তারপর বাঁশ দিয়ে পারলাম। এই তো ব্যাগ একটা পুরো ভরে ফেললাম একটু বাদে। তারপর নিচে আরো অনেকগুলো ফালাইছিলাম, ওইগুলোও আছে। তারপর ব্যাগ আর আমার ছায়ার সাথে একটু মজা করলাম। তারপর আর কি এইভাবে নেমে গেলাম ছাদের উপর থেকে। বান্দরও মেবি আমার চেয়ে খুব কম গাছ পাইতেছি না, একদম বান্দরকেও পিস ফালিয়ে দিলাম। এই তো আমি ওইদিকে দাঁড়িয়ে আছি ব্যাগ নেওয়ার জন্য, তারপর হাতে দিয়ে দিলাম। এই তো কতগুলো অলিভ পারলাম এই টিনের চালের উপর বসে বসে। তারপর একটি সিনেমাটিক শ্যুট নিয়ে নিলাম।
How can I rewind it, the memories? How can I rewind it, the memories? No, can I rewind it, the memories?
আর এদিকে অলিভগুলো দেখে বিলাইও চলে আসছে অলিভ খাওয়ার জন্য, দেই তারপর খায় না খায় না। তারপর এটাকে ধরে নিয়ে আসলাম, খাইতে না খাওয়া লাগবো, কিন্তু না সেও নাচর বান্দা, তার কি চিচিং পিচিং। দেন একটি পাকা অলিভ খেয়ে রিভিউ দিয়ে দিলাম। এই তো এই হচ্ছে আজকের ব্লগ, দেখা হচ্ছে আগামী ব্লগে। Have a wonderful day.